সিলেট, যেখানে প্রতিটি বাঁকেই লুকিয়ে আছে প্রকৃতির অপার সৌন্দর্য। চা বাগান, সাদা পাথর, সোয়াম্প ফরেস্ট, মেঘে ঢাকা পাহাড়, পাশাপাশি প্রকৃতির কন্যা জাফলং এবং ভিন্ন এক খালের নীল পানির সৌন্দর্য। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর ও ভিন্ন রকম একটি খালের সৌন্দর্য। পাশাপাশি দেখানোর চেষ্টা করব প্রকৃতির কন্যা জাফলং, জাফলং চা বাগান, খাসিয়াপুঞ্জি, তামাবিল বর্ডার ঘাট এবং সবশেষে থাকছে হযরত শাহপরান ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ জিয়ারত। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার দ্বিতীয় দিন সিলেট ভ্রমণে। তো আমাদের যাত্রা শুরু হয় হোটেল কায়কোবাদ থেকে, যা আম্বরখানায় অবস্থিত। আজকে আমরা যাচ্ছি সিলেটের মোট 6টি পর্যটন স্থানে। 1 নম্বরে থাকছে প্রকৃতি কন্যা জাফলং, 2 নম্বরে থাকছে জাফলং চা বাগান, 3 নম্বরে থাকছে খাসিয়াপুঞ্জি অর্থাৎ আদিবাসীদের গ্রাম, 4 নম্বরে থাকছে তামাবিল বর্ডার ঘাট এবং 5 নম্বরে থাকছে লালাখাল, যা বাংলাদেশের সবচেয়ে ভিন্ন রকম একটি খাল। সব শেষে থাকছে হযরত শাহপরান ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ জিয়ারত। তো আমরা বের হয়ে পড়লাম আমাদের প্রথম স্পট জাফলং এর উদ্দেশ্যে। গাড়ি থেকে সিলেটের সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম জাফলং।
যাক, অবশেষে আমরা সিলেট দ্বিতীয় দিন জাফলং চলে আসলাম। জাফলং থেকে আরো বিভিন্ন স্থানে চলে যাব, আপনাদেরকে দেখার অনুরোধ রইল। পাশাপাশি আমাদের ভিডিওগুলো দেখবেন, সিলেটের সম্পূর্ণ ভ্রমণটি আপনারা দেখবেন এবং উপভোগ করবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদি আমার মাইক্রোফোনটা হারিয়ে গিয়েছে, নর্মালি ভিডিও করে দেখানোর চেষ্টা করব।
এটি হচ্ছে জিরো পয়েন্ট জাফলং, যেখান থেকে জাফলং এর সম্পূর্ণ ভিউ দেখতে পাবেন। এ জায়গা থেকে আমাদের নিচের দিকে যেতে হবে।
হ্যাঁ গাইস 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 গাইস, বিষয়টা হচ্ছে যে আর কিছু না, বিষয়টা হচ্ছে যে আমরা এখন আসি পাথরে হাঁটতেছি, আমরা গোল্ডেন
এটা শুধু কিনলে বাজি তোরা
ব্লগার আনোয়ারের সাথে আছি। সে খুব গোল্ড ব্লগ করে, তার ব্লগকে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কি করবেন, কিছু করিয়েন না, ভাববেন।
তুই পরদিন মসজিদ ওড়ে।
আমরা এখন জাফলং, এটা হচ্ছে বাংলাদেশের বর্ডার, আর এটা হচ্ছে ইন্ডিয়ার।
আপনারা নিচে পাথরের কাছে গিয়ে দেখতে পাবেন ভারতের উঁচু উঁচু পাহাড়ের সৌন্দর্য এবং দুদেশের বর্ডার পয়েন্ট। দুদেশেই বর্ডারে রয়েছে সরকারি কর্মকর্তা, যারা দুদেশের সীমান্ত রক্ষা করে থাকে। এবং আরো দেখতে পাবেন ভারতের ডাউকি ব্রিজ, যা জাফলং এর মোস্ট ফেমাস একটি ব্রিজ। দুদেশেই রয়েছে দুটি রশিদি সীমান্ত বাঁধ। মানুষের ভিড়ের জন্য আমরা সেখানে বেশি সময় না থেকে সেখান থেকে নৌকা ভাড়া করে চলে যাই আরো তিনটি পর্যটন স্থান দেখার জন্য। আমরা সেখানে দেখতে পাবো জাফলং চা বাগান, খাসিয়াপুঞ্জি ও পান বাগান, যা খুবই সুন্দর। তো চলুন নৌকা ভ্রমণের মাধ্যমে সেই তিনটি জায়গায় যাওয়া যাক।
তো নৌকা থেকে নেমেই আমরা সোজা চলে আসলাম জাফলং চা বাগানের সৌন্দর্য অবলোকন করার জন্য।
এখন আমরা জাফলং থেকে, অর্থাৎ জাফলং যে ঘাটটা আছে সেখান থেকে নৌকা দিয়ে চলে আসলাম গোয়াইনঘাট চা বাগান। খুব সুন্দর একটি, অর্থাৎ আমরা মালনী ছাড়া চা বাগানে গিয়েছি, খুব সুন্দর একটি চা বাগান, অপরূপ দৃশ্য।
চা বাগান কেবল চা গাছের সমাহার নয়, প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। সবুজের সমারোহে ঢাকা এই স্থানগুলো মন ছুঁয়ে যায় প্রতিবার। চা বাগানের মনোরম পরিবেশ, শীতল বাতাস মনকে করে দেয় প্রশান্ত। আমরা চা বাগানের সৌন্দর্য উপভোগ করে চলে যাই খাসিয়াদের পুঞ্জিতে, অর্থাৎ আদিবাসীদের গ্রামে। এই বাড়িটি হচ্ছে তাদের জমিদারদের বাড়ি, অর্থাৎ আমাদের যেমন জমিদার রয়েছে, তাদেরও জমিদার রয়েছে। তাদের জমিদারের বাড়ির এই কারুকার্যের সুসজ্জিত করা খুবই সুন্দর দেখতে। যদি আপনি সচক্ষে দেখেন সত্যি মুগ্ধ হবেন, তাদের এই বাড়িটি খুব সুন্দর। তো আমরা জাফলংয়ের এই স্থানগুলো ঘুরে বের হয়ে যাই চতুর্থ গন্তব্য তামাবিল বর্ডার গার্ড, অর্থাৎ তামাবিল বর্ডার গার্ড দেখার জন্য। অল্প সময়ে চলে আসলাম আমরা তামাবিল বর্ডারে। আর এটি হচ্ছে ইমিগ্রেশন পুলিশ চেকপোস্ট। আপনারা যারা ভারত প্রবেশ করতে চান তো এই তামাবিল বর্ডার দিয়ে প্রবেশ করতে পারবেন। যাক, বর্ডার দেখে আমরা চলে যাই আমাদের 5 নম্বর গন্তব্য লালাখালের দিকে। তো তামাবিল বর্ডার গার্ড থেকে 20 থেকে 30 মিনিটের মধ্যে আমরা চলে আসি লালাখাল নৌঘাটে। আপনারা যারা লালাখাল ঘুরতে চান অর্থাৎ ভ্রমণ করতে চান তাদেরকে প্রথমে এই নৌঘাটে আসতে হবে এবং একটি নৌকা ভাড়া করতে হবে। আমরা একটি নৌকা ভাড়া করি প্রায় 1600 টাকা দিয়ে।
জাফলং সফর শেষ করে এখন আমরা চলে আসলাম লালাখাল। আমাদের নৌকা ভাড়া করা হয়ে গেল। আমাদের নৌকা
তো আমরা নৌকায় উঠে চলে যাচ্ছি লালাখালের সৌন্দর্য উপভোগ করার জন্য এবং পাশাপাশি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। লালাখাল নামটি শুনলে প্রথমেই মাথায় চলে আসে তার স্বচ্ছ নীল পানির সৌন্দর্য। এটি বাংলাদেশের সকল খাল থেকে এক ভিন্ন একটি খাল, যার স্বচ্ছ নীল পানি ভ্রমণ পিপাসুদের মন শান্ত করে দেয়। চলেন দেখে আসি স্বচ্ছ নীল পানির সৌন্দর্য। লালাখাল ঘুরে আমরা বের হয়ে আসি জলঢাকা মাজার শরীফ। হযরত শাহজালাল এখানে ছিলেন হযরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ ইসলামের সপ্তম খলিফা হিসেবে। হযরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ সকল যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। মাজার শরীফে আমরা মিলাদ কিয়াম ও দোয়ার মাধ্যমে জিয়ারত সম্পন্ন করি। অতঃপর বের হয়ে যাই আমরা সিলেটের একটি ফেমাস চা খেতে, সাত রঙের চা। আমি যেহেতু এই চা প্রথম খেয়েছি, তাই আমি বলবো মোটামুটি আমার কাছে ভালো লেগেছে, তেমন খারাপও না তেমন ভালোও না। আর বাকিদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ইনশাল্লাহ আবারও দেখা হচ্ছে সিলেট তৃতীয় দিন ভ্রমণ ভিডিওতে।